একসময় মধ্যপ্রাচ্যগামী বিমান টিকিটের দাম ছিল সাধারণ মানুষের জন্য দুঃস্বপ্নের মতো। হজযাত্রী, ওমরা পালনকারী ও প্রবাসী শ্রমিকদের কপালে ছিল দুশ্চিন্তার ভাঁজ। সিন্ডিকেটের দৌরাত্ম্যে টিকিটের দাম ছিল আকাশ ছোঁয়া। কিন্তু এই সংকটের মধ্যেই এলো এক ঐতিহাসিক পরিবর্তন। ইউনূস সরকারের কঠোর মনিটরিং ও দৃঢ় পদক্ষেপের ফলে এখন সেই টিকিটের দাম নেমে এসেছে পঞ্চাশ হাজারের নিচে, যা সাধারণ মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলতে বাধ্য করছে। কিন্তু কিভাবে ঘটল এই অভাবনীয় পরিবর্তন? মাত্র কয়েক মাস আগেও জেদ্দা মদিনা দাম্মাম রুটে টিকিটের দাম এক লাখ সত্তর হাজার থেকে এক লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত উঠে গিয়েছিল। সেখানে এখন এই টিকিটের দাম নেমে এসেছে মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। এমনকি কিছু রুটে টিকিট বিক্রি হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। একসময় বিমান টিকিটের মূল্য সিন্ডিকেটের হাতে জিম্মি ছিল। ট্রাভেল এজেন্টদের গ্রুপ বুকিং নামক কৌশলের মাধ্যমে টিকিটের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়ে তোলা হয়েছিল। এর ফলে মধ্যপ্রাচ্যগামী শ্রমিক ও ওমরাহ যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হয়েছে। কিন্তু ইউনূস সরকারের নির্দেশনায় এই সিন্ডিকেটের দৌরাত্ম্য ভেঙে পড়েছে। টিকিট ব্লকিং নীতির অবসান ঘটিয়ে যাত্রীদের নাম, পাসপোর্ট নম্বর ও অন্যান্য বিস্তারিত তথ্য বাধ্যতামূলক করার ফলে কৃত্রিম সংকটের পথ বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে সিভিল এভিয়েশন অথরিটি অব বাংলাদেশের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, মন্ত্রণালয় ও টাস্কফোর্সের সুপারিশ অনুসারে প্রতিটি এয়ারলাইন্সকে কঠোরভাবে নজরদারির আওতায় আনা হয়েছে। বিদেশি এয়ারলাইন্সগুলোকেও টিকিটের মূল্য যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনতে নির্দেশনা দেওয়া হয়েছে, যা শীঘ্রই কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। এদিকে টপ টেন নামের চিহ্নিত সিন্ডিকেটের কারণে মধ্যপ্রাচ্যগামী বিমানের টিকিটের মূল্য এক লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত উঠে গিয়েছিল। সরকারের কঠোর মনিটরিং এবং নতুন বিধিনিষেধ কার্যকরের ফলে এখন এই দাম কমে এসেছে পঞ্চাশ হাজার টাকার নিচে। এতে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন প্রবাসী শ্রমিকরা, যারা কর্মসংস্থানের জন্য প্রতিনিয়তই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাচ্ছেন। অন্যান্য বছর রমজানের আগেই ওমরাহ টিকিটের বাজারে চরম বিশৃঙ্খলা দেখা যেত। সিন্ডিকেটের কারসাজিতে যাত্রীদের চড়া দামে টিকিট কিনতে হতো, যার ফলে ওমরাহ পালনের ইচ্ছা পূরণ করা অনেকের জন্যই কঠিন হয়ে পড়েছিল। কিন্তু এবছর সরকারের সময়োচিত পদক্ষেপের ফলে এখন ওমরাহ টিকিটের বাজারও নিয়ন্ত্রণে এসেছে। সরকারি নির্দেশনার কারণে এয়ারলাইন্সগুলো তাদের ব্লক করা টিকিট অবমুক্ত করতে বাধ্য হয়েছে। ফলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেমে টিকিট সহজলভ্য হয়েছে এবং প্রতিযোগিতার মাধ্যমে মূল্য স্বাভাবিক পর্যায়ে নেমে এসেছে। সরকারের কঠোর নজরদারির কারণে এখন আর কোনো এয়ারলাইন্স অনিয়ম করতে পারছে না। আটাবের মতে এই পদক্ষেপের ফলে বাজারে স্থিতিশীলতা ফিরে এসেছে এবং দীর্ঘমেয়াদে এটি যাত্রীদের জন্য কল্যাণকর হবে। এয়ার টিকিটের বাজারে সিন্ডিকেটের অবসান ঘটিয়ে ইউনূস সরকার যে সাফল্য দেখিয়েছে তা বিগত কোনো সরকারের পক্ষেই সম্ভব হয়নি। Mehedi Hasan, Face the People.